আসসালামু আলাইকুম, Nahar kitchen আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের রেসিপিতে থাকছে ইলিশ মাছ দিয়ে পুঁই শাক রান্না। তো ইলিশ মাছ দিয়ে আমরা কিভাবে পুঁই শাকটা রান্না করছি প্রিয় দর্শক, চলুন তার মূল রেসিপিটা দেখে নিচ্ছি।
শাক রান্না করার জন্য আমি এখানে মিডিয়াম সাইজের একটি ইলিশ মাছ নিয়েছি। আমার মনে হয় সবজি রান্না করার জন্য এই মাছটাই পারফেক্ট। ইলিশ মাছের যেই পরিমাণ দাম, তাতে করে বড় মাছ দিয়ে সবজি রান্না না করাটাই ভালো আমার মনে হয় আর কি। আমি সবসময় এই মাঝারি সাইজের ইলিশ মাছগুলো দিয়েই সবজি রান্না করি। প্রিয় দর্শক, আমি এখন মাছের ভিতরে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিচ্ছি একটু লবণ, একটু মাখিয়ে নিচ্ছি।
এখন আমি মাছগুলো একটু ভেজে নিচ্ছি। প্রিয় দর্শক, সবজি রান্না করার ক্ষেত্রে আমি সবসময় মাছগুলো একটু হালকা করে ভাজা দেই, বেশি কড়া ভাজার দরকার নেই। মাছটা তুলে নিচ্ছি।
এই তেলের ভিতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এর ভিতরে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন হালকা একটু পানি অ্যাড করে দিচ্ছি।
মশলাগুলো আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে করে হলুদের গন্ধটা না থাকে।
এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি, আর দিয়ে দিচ্ছি পুঁই শাকের ডাঁটা আর কিছুটা আলু। এখন আমি এগুলো একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি আর একটু পানি অ্যাড করে দিচ্ছি। সেদ্ধ হওয়ার জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। প্রিয় দর্শক, প্রিয় দর্শক, আমার ডাঁটা আর আলুগুলো এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা পুঁই শাকগুলো অ্যাড করে দিচ্ছি।
এ পর্যায়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি শাকগুলোকে।
প্রিয় দর্শক, এ পর্যায়ে দেখবেন কতটুকু পানি বের হয়েছে। যদি পানি লাগে আর একটু পানি অ্যাড করে দেবেন। যেহেতু আমি শাকটা রান্না করছি তাই আমি আর একটু পানি অ্যাড করে দিচ্ছি। প্রিয় দর্শক, এ পর্যায়ে আমি ভাজা মাছগুলো অ্যাড করে দিচ্ছি।
সবজি এবং মাছগুলো আমি ভালো করে একটু উল্টে পাল্টে নিচ্ছি যাতে মাছের ফ্লেভারটা সব জায়গায় যায়।
ঢাকনা দিয়ে আবার একটু ঢেকে দিলাম কিছুটা সময়ের জন্য।
প্রিয় দর্শক, আমাদের আজকের সবজি রান্নাটা কেমন হলো একটু জানাবেন প্লিজ। প্রিয় দর্শক, আমাদের পুঁই শাক রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দর্শক, কেমন লাগলো আজকের রেসিপিটা? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো আজ এই পর্যন্তই। নেক্সট টাইম দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।